নমস্কার, আমি বানরবাবু হাজির হয়েছি আজকের ব্রেকিং নিউজ নিয়ে। হ্যাঁ দাদা দিদিরা, এবছরের janmashtami একটু বিশেষ হতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে 16ই আগস্ট সরকারি ছুটি, মানে স্কুল, কলেজ, অফিস, আদালত সব সরকারি দপ্তর এই দিন বন্ধ থাকবে। আজ আমরা জানব এই সিদ্ধান্তের পেছনের কারণ, মানুষের প্রতিক্রিয়া আর এই দিনে কোথায় কি উৎসব হবে। কি ঘোষণা হলো? রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমীর সরকারি ছুটি। সাধারণত janmashtami শনিবার বা রবিবার পড়ে গেলে আলাদা ছুটি হয় না। যাই হোক, এই বছরও শনিবার হওয়ায় আলাদা ছুটি আর পাওয়া যাচ্ছে না। মানুষের প্রতিক্রিয়া, কেউ কেউ বলছে জন্মাষ্টমীর ছুটি মানেই আমরা মায়াপুর ইস্কনে যাব ভিড় দেখতে। কেউ কেউ আবার বলছে আমি তো ভাবছি বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করব আর ছেলে মেয়েদের সঙ্গে কীর্তন করব। ব্যবসায়ীরাও খুশি, কারণ এই সময়ে পুজোর বাজারে বিক্রি বাড়ে। কোথায় কি অনুষ্ঠান হবে? মায়াপুর ইস্কনে হাজার হাজার ভক্তের সমাগম হবে, মহাপ্রসাদ বিতরণ ও রাতভর কীর্তন হবে। কলকাতা ইস্কন মন্দিরে বিশেষ শোভাযাত্রা, শিশুদের রাধাকৃষ্ণ সাজ প্রতিযোগিতা ইত্যাদি হবে। শান্তিপুর ও নবদ্বীপের মন্দিরগুলোতে ঐতিহ্যবাহী গোপালভোগ, পতাকা উৎসব পালন হবে। বর্ধমান ও কৃষ্ণনগরের মন্দিরে আলোকসজ্জা ও সন্ধ্যা ভজন হবে। সাংস্কৃতিক ও সামাজিক দিক দিয়ে কি কি হবে? janmashtami শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিকভাবেও গুরুত্বপূর্ণ। নাটক, নাচ, গান, পটচিত্র প্রদর্শনী হয়। অনেক গ্রামে দইহান্ডি প্রতিযোগিতা হয়, যেখানে যুবকরা মানুষের পিরামিড বানিয়ে মাটির হাঁড়ি ভাঙে। ছুটির ফলে মানুষ পরিবার নিয়ে ভ্রমণেও বেরিয়ে পড়ে, বিশেষ করে মন্দির নগরী, গঙ্গার ঘাট বা কাছাকাছি পর্যটন স্থলে।
তাহলে দাদা দিদিরা, 16ই আগস্টের এই ছুটি শুধু বিশ্রামের নয়, একসঙ্গে আনন্দ, ভক্তি আর উৎসবেরও সময়। আপনারা janmashtami কিভাবে পালন করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা বেড়াতে যাবেন সাবধানে যান, আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকুক সবার সাথে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি চলি, টাটা, বাই বাই।